নমস্কার বন্ধুরা, আমি শম্পা এবং আপনারা দেখছেন Exclusive Sampa's Vlogs। বন্ধুরা, সামনেই শিবরাত্রি এবং এই উপলক্ষকে সামনে রেখেই ইএম বাইপাসের ধারে আয়োজন করা হয়েছে এক মাস ব্যাপী শিবরাত্রির মেলা। এবং এই খবরটি জানার সঙ্গে সঙ্গে আমিও কিন্তু পৌঁছে গেছি মেলা প্রাঙ্গণে। মেলা প্রাঙ্গণে এসেই দেখলাম নন্দী মহারাজের পিঠে বসে আছেন মহাদেব এবং ঠিক তার নিচ দিয়েই আমরা কিন্তু প্রবেশ করে গেলাম মেলার ভেতরে। খুব একটা সন্ধে হয়নি, সবে সন্ধে সন্ধে পড়েছে, তাই মেলা কিন্তু একেবারেই ফাঁকা ছিল। কিছু কিছু দোকানপাট কিন্তু তখনও খোলেনি। যাই হোক, এরপর চলে আসি মেলার ভেতর কি দেখলাম। বলা হয় বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই মেলাটি আসলে কিন্তু সেই 12 মাসে 13 পার্বণ আপনারা সদৃশ্যে চাক্ষুষ করতে পারবেন। তাহলে চলুন দেখিয়ে দিই বাঙালির 12 মাসে 13 পার্বণে কি কি হয়। বৈশাখ মাসের হালখাতা থেকে শুরু করে চৈত্র মাসের চড়ক পূজা পর্যন্ত সমস্তটাই কিন্তু এখানে খুব সুন্দর করে পরিবেশন করা হয়েছে। দেখে কিন্তু বেশ ভালো লাগবে আপনাদের। যদি আপনারা কেউ এই মেলায় আগ্রহী হন আসতে, তাহলে অবশ্যই এসে দেখে যাবেন এই মেলাটিকে।
বাঙালির 13 পার্বণ দেখা শেষ করে চলে আসলাম মেলার রাইডসের দিকে। দেখতে পেলাম একটি ইলেকট্রিক নাগরদোলা এখানে দণ্ডায়মান, তার সঙ্গে আলোকসজ্জাও খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আরও রয়েছে বাচ্চাদের বিভিন্ন রকমের রাইডস, এছাড়াও টয় ট্রেন, যেটি খুশি আপনি আপনার কচিকাঁচার সঙ্গে এখানে চড়ে নিতে পারবেন। এছাড়া দেখলাম হরেক মাল 10 টাকা, 20 টাকা, 50 টাকার দামের দোকান, যেখানে বাচ্চাদের সুন্দর সুন্দর খেলনাও বিক্রি হচ্ছে। তারপর চলে আসলাম খাবারের দোকানের দিকে। দেখলাম ফুচকা, ঘুগনি, আইসক্রিম, পাপড়ি চাট, মোমো কোনো কিছুই এই মেলায় বসতে বাদ নেই। খুব সুন্দর একটি পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। দেখলাম সন্ধে বাড়ার সাথে সাথে গুটি কয়েক লোকজনও এই মেলায় হাজির হয়ে গেছে এবং শুরু হয়ে গেছে মেলায় ক্রয় বিক্রেতার দরাদরি করা। এরপর চোখ চলে আসলো আমাদের একটি কাপের দোকানে। দেখলাম নানা ধরনের কাপ, ছোট বড় মাঝারি, 10 টাকা, 50 টাকা, 100 টাকা, বিভিন্ন ধরনের কাপ এখানে বিক্রি হচ্ছে। এইসব কাপের দোকান এবং নানা ধরনের কাপগুলোকে দেখতে দেখতেই মেলার একটু ভেতর দিকে প্রবেশ করে ফেললাম। দেখলাম ফুটবল খেলার প্রতিযোগিতা চলছে, মানে একটি বল দিয়ে 5টি গ্লাস ফেলে দিতে পারলেই পেয়ে যাবেন নানা ধরনের পুরস্কার। তারপর দেখতে পেলাম মেলার মূল আকর্ষণ, সেটি হচ্ছে এই মিষ্টান্ন ভান্ডার। এখানে জিলিপি, গজা সবকিছু বিক্রি হচ্ছে এবং প্রত্যেকটি মেলায় এটি কিন্তু চোখ ধাঁধানো জিনিস। চলে আসলাম এরপর খাবারের দোকানে। ফিশ ফ্রাই, কাটলেট সবকিছুই এখানে বিক্রি হচ্ছে। তা এসছি যখন মেলায়, তাই বন্ধুর সঙ্গে হাতে তুলে নিলাম একটি ফিশ ফ্রাই এবং এই ফিশ ফ্রাইয়ের এখন স্বাদ গ্রহণ করতে আমরা ব্যস্ত। ফিশ ফ্রাইয়ের স্বাদ গ্রহণ করা হয়ে গেলে আমরা কিন্তু একটু নতুন আইটেমে চলে আসলাম। চলে আসলাম এগ কুলফি। এখানে দেখুন কি সুন্দর একটি ডিমকে ফাটিয়ে তার মধ্যে বিভিন্ন ধরনের মশলা দিয়ে এই সুন্দর একটি মেশিনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং এই মেশিনে ঢুকিয়ে কিছুক্ষণ একটুখানি ওয়েট করতে হবে। তারপর এখানকার যে দোকানদার, দেখলাম এই মেশিনটির মধ্যে একটি কাঠি প্রবেশ করিয়ে দিল এবং কিছুক্ষণের মধ্যেই দেখলাম সেটি রোল, মানে আইসক্রিম বা কুলফির মতন রোল হয়ে বাইরে বেরিয়ে আসলো। চলুন আপনাদের সেই দৃশ্যটা একটু দেখিয়ে দেওয়া যাক।
এগ কুলফি খাওয়া শেষ, এখন চলে এসেছি স্প্রিং পটেটোর দোকানে। এখন মেলায় কিন্তু এই স্প্রিং পটেটো জিনিসটি খুব জনপ্রিয় হয়ে উঠেছে। দেখুন কি সুন্দর একটি মেশিনের মাধ্যমে একটি আলুকে স্প্রিং আকৃতিতে কেটে তারপর সেটিকে নানা রকমের মশলার মধ্যে মাখিয়ে ফ্রাই করা হয়, সেই পদ্ধতিও আপনাদের সামনে তুলে ধরলাম। স্প্রিং পটেটো হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে জিভে তো আর জল ধরে রাখতে পারলাম না, তাই পটেটোটিকে হাতে নিয়ে দোকানদারের টাকা পেমেন্ট করে দিয়ে সঙ্গে সঙ্গেই স্প্রিং পটেটোটিকে মুখে পুরে নিলাম। আর বেশ ভালোই লাগলো, এই গরম গরম স্প্রিং পটেটো মুখে দিয়ে একটা অমৃতের স্বাদ পেয়ে গেলাম। যাই হোক, এখন আমরা চলে এসেছি মেলার একটু ভেতরে। এখান থেকে আমার বন্ধু তার বাড়ির সামগ্রীর জিনিস কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়ল। দেখতে লাগলো ঘরের চিমটে, সেই জিনিসই কেনাকাটা এখন এখানে চলছে। এরপর চলে আসলাম সানগ্লাসের দোকানে। দেখলাম নানা ধরনের, নানা আকৃতির, নানা কালারের এখানে চশমা বিক্রি হচ্ছে, সানগ্লাস বিক্রি হচ্ছে, তার সঙ্গে বিক্রি হচ্ছে নানা ধরনের লেডিস পার্স। এই দোকানে ঢুকেই কিন্তু আমার বন্ধু প্রথমে তার চোখে একটা সানগ্লাস ট্রাই করে নিল, কিন্তু খুব একটা পছন্দ না হওয়ায় সেটিকে ফেরত দিয়ে দেওয়া হলো। তো যাই হোক বন্ধুরা, এই ছিল মেলার আজকে ঘোরাঘাড়ের কাহিনী। যদি আপনারা এই মেলায় আসতে চান তাহলে অবশ্যই চলে আসতে পারেন। এই মেলা এখনো এক মাস ব্যাপী এখানে স্থায়িত হবে, একদম ইএম বাইপাসের ধারে।
মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারির উল্টো দিকেই এই মেলা স্থিতমান। তবে বন্ধুরা, আজকের জন্য এখানেই ভিডিও শেষ হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য, তাই অবশ্যই আমাকে সহযোগিতা করতে ভুলবেন না। তাহলে ততক্ষণের জন্য সব বন্ধুদের আমাদের পক্ষ থেকে জানাচ্ছি টাটা, বাই বাই। দেখাবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে বিদায় বন্ধু।